শেখ হাসিনার আমলে কেনা সার্টিফিকেট আপনাদের?
সার্টিফিকেট কিসের সার্টিফিকেট? এইসব মিথ্যা কথা বলে ওনার বিরুদ্ধে আমি মানহানি মামলা করব।
হ্যাঁ, কোথায়? আপনি মূর্খ লোক,
ভাই ব্যক্তিগত আক্রমণে না যায়, ব্যক্তিগত প্লিজ ব্যক্তিগত আক্রমণে না যায়
সাংবাদিকের নামে কলঙ্ক, এটা তো মূর্খ, চরম মূর্খ, সাংবাদিকের নামে কলঙ্ক,
আপনি তো
প্লিজ।
কলঙ্ক।
ফ্যাসিস্টের দালাল, পীর শেখ হাসিনার
আপনি হলেন ভারতের দালাল, আপনি
আশরাফ ভাই, আশরাফ আলী
দালালি করেছেন, দিল্লির
হলেন ভারতের দালাল, আপনি
আকন ভাই,
টাকায় আপনারা রাজনীতি করেছেন।
হলেন ভারতের দালাল, আপনি হলেন রয়ের দালাল।
আর সাইদ ভাই, প্লিজ
একটা সাংবাদিক কিভাবে কথা বলে?
মূর্খের মতো কথা বলে।
প্লিজ সাইদ ভাই প্লিজ, আশরাফ আলী আকন ভাই প্লিজ প্লিজ
হ্যাঁ, আর একটা দলের পক্ষে যে এটা সাংবাদিকতা করে উনি, একটা দলীয় সাংবাদিক উনি, একটা
আপনি কি?
প্লিজ,
দলের প্রতিনিধিত্ব করতে আসে
আপনি কি?
আপনি আবার আপনার
আপনি তো আওয়ামী লীগের
উনি।
দলের কথা বলেন, আপনি আবার দলের কথা
দালাল, আপনার দল
আরে আমরা
বলেন।
দালালি করেছেন।
যে যে
দালাল, আপনি তো রয়ের দালাল, ভারতের দালাল,
আমি রয়ের দালাল, দিল্লির
জি
ভারতের দালাল,
টাকায় চরমোনাই
ভাইয়া সাইদ
সাংবাদিকের নামে কলঙ্ক।
রাজনীতি করেছেন।
ভাই, আমি মনে হয় একটু একজনকে,
আপনার মতো সাংবাদিক পকেটে থাকে ডজন ডজন।
আপনার পকেট কত বড়?
আপনার মতো সাংবাদিক ডজন ডজন থাকে পকেটে আমার।
সাইদ ভাই, সাইদ ভাই প্লিজ, সাইদ ভাই প্লিজ প্লিজ
এবার যদি ইসলামপন্থীদের ভোট দেয়া না হয় তাহলে এটা গাদ্দারি হবে, নানান ধরনের ধর্মীয় ফতোয়া ওনারা মাঠে চাচ্ছেন। আসলে বিষয়টি কি, মোটা দাগে পিআর টিআর কিছু না, ওনারা সংসদে ওনাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবার জন্যই এই কাজগুলো করছেন। আদার্স আপনি দেখেন গত 53 বছরে ওনাদের একটাই ওনার দল, আমার যে সহ আলোচক শ্রদ্ধেয় বড় ভাই, ওনার দলের একজন ইউনিয়ন চেয়ারম্যান ছাড়া আর কোনোদিন কেউ সংসদে গিয়েছে, কোথাও গিয়েছে? একজন ইউনিয়ন চেয়ারম্যান ছিল।
তা পাথরঘাটা গোলাম সরোয়ার হিরু, ওনার
একটু বলেন,
হ্যাঁ,
বাড়ির পাশে গোলাম সরোয়ার হিরু এমপি হয়েছেন আমাদের।
একটু একটু আপনি নোট রাখেন, নোট রাখেন, নোট রাখেন, আমি
আচ্ছা, না না, উনি যে
হ্যাঁ
আসবো প্রশ্ন।
একজন এইভাবে কথা বলে, উনি
হ্যাঁ,
না নোট রাখেন, না নোট রাখেন।
একজন সাংবাদিক হিসাবে একজন গেছে কিনা ইউনিয়ন চেয়ারম্যান,
একজন ইউনিয়ন
আপনার
এটা হয়?
চেয়ারম্যান ছাড়া ওনার দলের
আশরাফ আলী ভাই একটু
এইটা কথা হয়?
কোনোদিন কেউ হয়েছে?
নোট রাখেন,
তা 91 সালে একজন আমাদের এমপি
হ্যাঁ
নোট
হয়েছে মাওলানা
হ্যাঁ,
রাখেন, নোট রাখেন প্লিজ, নোট রাখেন,
ওবায়দুল হক, তারপরে এইটা হয়েছে,
সেই জায়গা থেকে
নোট রাখেন।
এইটা উনি।
আপনি দেখেন ওনার দলে ফ্যাসিস্ট রুস্তুম আলী ফরাজি, আমার এলাকার, শেখ হাসিনার পায়ে হাত দিয়ে সালাম করে পার্লামেন্টে ছিল, সে কিন্তু ওনার দলে যোগ দিয়েছে। ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য বগল দাবা করে এই আওয়ামী লীগকে ওনারাই কৌশলে নানানভাবেই করছেন। ওনার দলে কতজন আওয়ামী লীগের যোগ দিয়েছেন এ পর্যন্ত প্রকাশ করেছেন? বিএনপি থেকে চাঁদাবাজির দায়ে বহিষ্কার হওয়া লোকও ওনারা নানান কৌশলে যোগ দিয়ে ওনাদের দল ভারী করার চেষ্টা করছেন। মূলত কি জানেন? মূলত হচ্ছে নিজেদের যে জনবিচ্ছিন্নতা, সেই জনবিচ্ছিন্নতাকে পাশ কাটিয়ে ওনারা সরকারের পার্ট হতে চাচ্ছেন। এটি হচ্ছে ওনাদের মুখ্য উদ্দেশ্য।
হ্যাঁ, অহংকারই পতনের মূল। এই দেশের ভোট কিন্তু পরিবর্তনশীল, ভোট কিন্তু স্থায়ী কেউ না। আপনি মুসলিম লীগ 47 সালে ক্ষমতায় গেছিল না, 54 সালে ওই মুসলিম লীগ পতন ঘটাইয়া মানুষ ভোট দিয়েছে আপনার কি কয় যুক্তফ্রন্টকে।
জি
যুক্তফ্রন্টের জনগণ আশা পূরণ না করতে ভোট দিয়েছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের পতন ঘটাইয়া ভোট দিয়েছে বিএনপিকে, বিএনপির পতন করে ভোট দিয়েছে জাতীয় পার্টিকে, দিয়েছে না? তাহলে এই যে বড় দল বলতে যারা, না না ওই সবাই তো তাই, শেখ মুজিবকে ভোট দিয়েছিল 73 সালে, তো ভোট চুরি করছিল উনি।
তো জাতীয় পার্টিকে তো কেউ ভোট দেয়নি,
তো এমনি করে 53 বছরের মধ্যে কখনো একটা সঠিক না, এইগুলা 53 বছরের মধ্যে এই দেশে কখনো একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ কখনো হয় নাই।
কিন্তু 53 বছর মধ্যে আওয়ামী লীগ বিএনপি বারবার ঘন ঘন এসেছে।
এটা হলো মূল কথা।
আপনি তো বললেন 91টা হয়েছে,
একটা কার্যকর না 91, না না 91 সালে তো বলছে এটা সূক্ষ্ম কারচুপি হয়েছে, আবার 96 সালে যখন বিএনপি
ওই ওনারা ভোট পায়নি তাই আর কি সুষ্ঠু হয়নি।
স্থূল কারচুপি হয়েছে।
আওয়ামী লীগ তখন বলছে স্থূল কারচুপি হয়েছে।
আচ্ছা,
কাজে এই যে ঘটনাটা, আমরা চাই এইভাবে পার্লামেন্টকে কলঙ্কিত করা।
আপনার পার্লামেন্টে কোনো প্রতিনিধিত্ব কোনোদিন ছিল না, তিনি সেটাও বলেছেন।
তা 96 সালে ছিল গোলাম সরোয়ার হিরো, ওই যে ম্যান অফ পাথরঘাটা। তারপরে ছিল 91 সালে ছিল মৌলানা ওবায়দুল হক, ম্যান অফ সিলেট। এই দুজন সুস্থ না। আর আমাদের দল তো নূতন দল, আমরা দলেই গঠন করছি, মূলত কার্যকরী দল গঠন করছি 91 সালের দিকে, এই শাসন আন্দোলন 27 সালে, কিন্তু ওইটা ছিল জোটবদ্ধ, দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব ছিল, অমুক অমুক সব মিলে ছিল, কিন্তু ওইটাকে আমরা একক নেতৃত্বে আনি হলো 91 সালে। সে দল গুছাইতে সময় লাগে না। আর আমরা তো জনগণকে সাথে নিয়ে, ওনারা তো দল গঠন করছে রাষ্ট্রের টাকা দিয়া, এরশাদ দল গঠন করছে রাষ্ট্রের টাকা দিয়া,
আর আপনারা দল গঠন দল চালাচ্ছেন শেখ হাসিনার টাকায় চালিয়েছেন।
জিয়া রহমান সেনাপ্রধান থেকে দল গঠন করছে, এরশাদ সেনাপ্রধান থেকে রাষ্ট্রের টাকা দিয়া, আর আমরা তো জনগণকে সংগঠিত করে আমরা দল গঠন করছি।
জিয়াউর রহমান রাষ্ট্রের টাকায় দল গঠন করেনি না, জিয়াউর রহমানের দল গঠনে টাকা লাগেনি।
কাজে তা কি দিয়ে করছে, টাকা পাইছে কোথাও নেই। উনি তখন সেনাপ্রধান ছিলেন না, সে ওখান থেকে
কথা কথা আপনি আমার কথা শোনেন, জেনে শুনে কথা বলবেন, অর্ধশিক্ষিতের মতো কথা বলবেন না।
ওখান থেকে সব সুবিধাবাদী। আচ্ছা, রাজাকারকে নিয়ে শোনেন, রাজাকারকে
প্লিজ
নিয়ে রাজাকার আব্দুর রহমান বিশ্বাসকে রাষ্ট্রপতি বানাইছে, শাহজিজ একজন রাজাকার, তাকে উনি প্রধানমন্ত্রী বানাইছে, আব্দুল আলিম একজন রাজাকার, তাকে উনি মন্ত্রী বানাইছে, জামাত রাজাকার মানবাধিকার অপরাধী, তাকে নিয়ে মন্ত্রী বানিয়া তাদের স্বাধীনতা দেশের পতাকা তাদের উপর উড়ে দিচ্ছে।
হ্যাঁ, তো সেই জামাত রাজাকারের সাথে তো এখন আপনারা যুগপৎ করছেন।
কাজে এই যে তার কোনো লোক ছিল না, সে এইভাবে সুবিধাবাদীদেরকে নিয়া, রাজাকার তাদের নিয়া, তারপরে এদেরকে নিয়া
আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে?
একটা প্রশ্ন করছে, আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে?
হ্যাঁ, আমাদের ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ আছে, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা আছে, সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কিসের সার্টিফিকেট?
আপনার দলে কোনো মুক্তিযোদ্ধা আছে? কিসের সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা? এটা তো শেখ হাসিনার আমলে কেনা সার্টিফিকেট আপনাদের।
এইসব মিথ্যা কথা বলে একটা সাংবাদিক, একটা মিথ্যা, এইখানে এর সাথে বসা যায় না।
হ্যাঁ, কোথায় যুদ্ধ করেছেন আপনারা? না না, আপনার সাথেই
এলো হলুদ
কেন আপনি
তো বসা যায় না।
সাংবাদিকতা, এলো হলুদ
আপনি আপনি
তথ্য দেন, সমস্যা নাই তো।
সাংবাদিকতা করে, এলো দলের সুবিধা ভোগের জন্য, এলো অথর্ব মূর্খ
একজন মূর্খ রাজনীতিবিদ, আপনি মূর্খ রাজনীতিবিদ, আপনি অপদার্থ এবং
আচ্ছা, আমার মনে আবারও
সাংবাদিকতার
অসভ্য।
ব্যক্তিগত, আবার
আপনি অসভ্যতা করছেন,
কলঙ্ক, এই সাংবাদিকতার
প্লিজ
আপনি
কলঙ্ক আর অসভ্য
প্লিজ,
অসভ্যতা করছেন, আপনি বেয়াদবি করছেন,
অনাচার শিষ্টাচার বহির্ভূত
একটা
আপনি বেয়াদবি করছেন, অসভ্য আপনি, আপনি মূর্খ লোক,
এই ধরনের মিথ্যা তথ্য দেয়। 14 সালে নির্বাচন যদি দেওয়া হয়, ওনার বিরুদ্ধে
ব্যক্তিগত আক্রমণ,
আপনি মূর্খ লোক, আপনি মানহানি মামলা করেন।
আমি মানহানি মামলা করবো। 14 সালের নির্বাচন যদি উনি প্রমাণ করতে না পারে, ওনার বিরুদ্ধে আমি মানহানি মামলা করব।
আপনারা শেখ হাসিনার দালালি করেননি, আপনার দল শেখ হাসিনার দালালি করেনি।
উনি একটা সাংবাদিক হয়েছে, উনি 14 সালে নির্বাচনে গেছি একটা দলের মধ্যে
বেহায়ার মতো কথা বলবেন না।
ভাই, ব্যক্তিগত আক্রমণের দিকে না
মিথ্যা, উনি একটা সাংবাদিক, ওনার বিরুদ্ধে মানহানি মামলা করবো, ওনার
আপনি
যাই আমরা।
বিরুদ্ধে মানহানি মামলা করবো আমি।
একটা মূর্খ লোক,
ব্যক্তিগত
ওনার মধ্যে একটা অযাচিত লোক, একটা মিথ্যাবাদী,
আপনি মূর্খ, আপনি মূর্খ, মূর্খ, আপনি মূর্খ,
সাইদ ভাই, ব্যক্তিগত আক্রমণে না যাই, ব্যক্তিগত প্লিজ, ব্যক্তিগত আক্রমণে না যাই
এটা তো মূর্খই, এটা সাংবাদিকের নামে কলঙ্ক, এটা তো মূর্খ, চরম মূর্খ, সাংবাদিকের নামে কলঙ্ক,
আপনি তো
প্লিজ,
কলঙ্ক।
ফ্যাসিস্টের দালাল, শেখ হাসিনার
আর
ব্যক্তিগত আক্রমণ না যাই।
দালালি করেছেন।
এইটা হলো ভারতের দালাল, আপনি হলেন ভারতের দালাল,
আপনার চরমোনাই পীর শেখ হাসিনার দালালি করেছেন,
আকন ভাই, আশরাফ আলী আকন ভাই,
আপনি হলেন ভারতের দালাল, আপনি হলেন ভারতের
দিল্লির টাকায় আপনারা রাজনীতি করেছেন।
আর সাইদ ভাই, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ ব্যক্তিগত আক্রমণ করবেন না প্লিজ।
দালাল, আপনি হলেন রয়ের দালাল, রয়ের এজেন্ট আপনি, এই রয়ের এজেন্ট, আপনি রয়ের এজেন্ট।
আকন ভাই, ব্যক্তিগত আক্রমণ করবেন না প্লিজ।
আর উনি অসভ্য,
আপনারা আমাদের
আরে সভ্য, বড়
ব্যক্তিগতভাবে আটক করেন,
প্লিজ সাইদ ভাই প্লিজ
অসভ্য। এই আপনি দেখেন কিভাবে
ব্যক্তিগতভাবে অ্যাটাক করে সবসময়,
অ্যাটাক করিয়েন না প্লিজ,
কথা বলে, একটা সাংবাদিক
মূর্খের
প্লিজ
কিভাবে কথা বলে, হ্যাঁ,
মতো কথা বলে।
প্লিজ সাইদ ভাই প্লিজ, আশরাফ আলী আকন ভাই প্লিজ প্লিজ
আর একটা দলের পক্ষ থেকে একটা সাংবাদিকতা করে উনি, একটা দলীয় সাংবাদিক উনি, একটা
আপনি কি?
প্লিজ,
দলের প্রতিনিধিত্ব করতে আসে
আপনি কি?
আপনি আবার আপনার
উনি।
আপনি তো আওয়ামী লীগের দালাল, আপনার দল
দলের কথা বলেন, আপনি আবার দলের কথা বলেন
আরে আমরা
দালালি করেছেন।
যে যে
দালাল, আপনি তো রয়ের দালাল, ভারতের দালাল,
আমি রয়ের দালাল, দিল্লির
যে
ভারতের দালাল,
টাকায় চরমোনাই
ভাইয়া সাইদ
সাংবাদিকের নামে কলঙ্ক।
রাজনীতি করেছে।
ভাই, আমি মনে হয় একজনকে,
আপনার মতো সাংবাদিক পকেটে থাকে ডজন ডজন আমাদের, আপনার
আপনার পকেট কত বড়?
সাইদ ভাই, সাইদ ভাই প্লিজ, সাইদ ভাই প্লিজ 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 প্লিজ, জি
মতো সাংবাদিক ডজন ডজন থাকে পকেটে আমার, আপনাদের মতো। আমরা বলছি পিআর হইলে ডিসেম্বরে নির্বাচন করতে রাজি আছি আমরা, কিন্তু পিআর কেন চাই?
জি জি জি
পিয়ার হইলো 91 দেশে পিয়ার আছে, এই দেশের মানুষ পিয়ার চায়।
জি
বদিউল আলম প্রথম একটা জরিপ করেছে, তাতে উনি লেখছে 71% মানুষ পিয়ার চায়।
জি জি
আবার কয়েকদিন পর 4-5 দিন বসে হ্যাঁ পিয়ার চায়, কিন্তু এটা বাস্তবতা মহা সংকটে পড়বে দেশ।
জি জি জি
এটা হলো বদিউল আলম সাহেব বলেছেন। এখন এই পিয়ারের উপরে আজকে যে একটা এই আপনার টকশো করে আসলাম, সেখানে দুইজন বিজ্ঞ সেখানে আলোচক ছিল, সেখানেও তারা বলছে পিয়ারটাই সবচেয়ে বেস্ট পদ্ধতি।
জি জি বেস্ট। জি
গণতন্ত্র যদি বিশ্বাস করেন যে কেউ রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, সেই জায়গায় তার আগে তো ভোটটি হতে হবে।
জি জি
ভোটের জন্য তো সবচেয়ে বড় অন্তরায় ওনারা হয়ে দাঁড়িয়েছেন। ওনারা পিআর ছাড়া নির্বাচনে হতে দেবেন না, নির্বাচন করতে দেবেন না।
জি হুম
তো ভোটের মাধ্যমে সরকার যে কেউ গঠন করুক, welcome, এটি নিয়ে তো আর আমাদের কোনো আপত্তি নেই।
জি
একজন নাগরিক হিসেবে আমি আমার ভোটটি দিতে চাই, সেই ভোটটি অনুষ্ঠানের জন্য যে সুষ্ঠু পরিবেশ দরকার, আমি মনে করি এই রাজনৈতিক দলগুলো, সবগুলো রাজনৈতিক দল, সবগুলো যারা জুলাই গণ অভ্যুত্থানের স্টেক, তারা যেন এক জায়গায় আসে অন্তত ভোটের প্রশ্নে।
হুম
ভোটটি হলে কে সরকার গঠন করবে সেই সিদ্ধান্ত জনগণ দেবে।
জি
সেজন্য ভোটের সুষ্ঠু পরিবেশ সৃষ্টির জন্য আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা দরকার রাজনৈতিক দলগুলোর, এবং নির্বাচন কমিশনকেও সহযোগিতা করা উচিত সবগুলো রাজনৈতিক দলের। এবং যারা সহযোগিতা করবে না তাদের মধ্যে এই যে বড় ভাইয়ের সুর মিলিয়েই বলতে চাই, ডালমেকুস কালা হয়, সেই কালা তাদের মধ্যেই আছে, হ্যাঁ, যারা এই জনগণকে রাষ্ট্রের পার্ট হতে দিতে চায় না।
হুম জি
সুতরাং আমি বিশ্বাস করি রাজনৈতিক দলগুলোর মধ্যে বোধোদয় হবে এবং সাধারণ মানুষকে ভোট দেওয়ার জন্য নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে সুষ্ঠু একটি ভোট অনুষ্ঠানে সহযোগী ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা রাখি।
হুম সুযোগ দিলে তাহলে সেটাই জনগণের সিদ্ধান্ত নেবে। এক মিনিটে যে আপনি যদি শেষ করতে পারেন, এক মিনিটে,
ব্যাপারটা হলো তো ভাইয়ের সাথে তো আমার প্রথম পরিচয়, কিন্তু প্রথম চোটেই ভাই একটা অসত্য তথ্য দিয়েছেন। আমি তো চ্যালেঞ্জ করলাম ওনার সাথে, উনি সাংবাদিক, এইটাকে ওনার সংশোধন করা দরকার। 14 সালের নির্বাচনে আমরা অংশগ্রহণ করি না, প্রত্যাখ্যান করেছি।
যেটা কয়েকবার বলেছেন।
হ্যাঁ বলছি, কাজে এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে যে উত্তপ্ত যেটা হয়েছে ওনার কথার কারণে কিন্তু হয়েছে এটা।
না না না, তর্ক হোক, ঝগড়া হবে না তো।
না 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 তারপরে মনে করেন আমরা ছোট দল, আমাদের ভোট নাই।
আমাদের তো তর্ক হতে হবে, তর্কগুলো হতে হবে আমাদের।
সালাউদ্দিন ভাইয়ের সাথে আমার ঐক্যমত্য কমিশনের তো প্রতিদিনই কথা হয়, উনি বলছে যাদের ভোট নাই তারাই পিয়ার চায়, তাহলে এটা তো আমাদের সুবিধা। তাহলে বোঝা গেল যে পিয়ার যদি আমরা চান, আমরা তো বড় দল, তা আমরা তো ক্ষমতা গেলেন গিয়া, তা আমরা তো নির্বাচনে যাইতে পারি, আমরা পাইলাম না ভোট, আমরাই তো ক্ষমতা যাবেন। তাই পিয়ার এত মাথা ব্যথা কেন? পিয়ার মাথা ব্যথা কেন জানেন?
কেন?
ওই লাল কুসমে কালাহায় একটা ঘটনা আছে, সেখানে ফখরুল ভাই আমাদের অফিসে আসছিলেন, 10 দফা একটা চুক্তি হয়েছে কিন্তু ফখরুল ভাইয়ের সাথে আমাদের, ফখরুল ভাই এবং বরকতুল্লাহ বুলু এই দুজন আসছিলেন, আরও 4-5 জন। তা সেখানে ওনারা বললেন, হুজুর আসল কথা পিয়ার নিয়ে উঠছিল, তখন অনেকক্ষণ কথা হয়েছে। সে বললেন যে পিয়ার হইলে আমাদের সেন্টারে তো কোনো ভোট আসবে না, ভোট আনে আমার ব্যক্তি প্রার্থী, আপনার তো একটা আদর্শের রাজনীতি করেন, আপনি বললে সব আমরা মুড়ি যারা আছে সব ভোট দিয়ে দেবে, কিন্তু আমার তো ওইটা আসবে না, আমার তো প্রার্থী ওখানে থাকা লাগবে, তাহলে ওই ভোটটা আনতে পারবে না সে।
চলে আসবে,
এই কথা বলেন যে এইটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা, যে এই কারণে আমাদের পিআরটা বাস্তবায়ন করা কঠিন।
কঠিন কঠিন।
উনি এটা বলতে, যাই হোক, আমরা যেটা বলতে চাই, সাংবাদিক বন্ধুগণ, বুদ্ধিজীবী, শিক্ষক সবার সাথে কিন্তু আমরা আলাপ আলোচনা সংলাপ করেছি।
শেষ মনে আমাকে শেষ শেষ কথাটা, হ্যাঁ
বিশ্বের বিভিন্ন রাষ্ট্রদূত, যে দেশে পিআর আছে তাদের রাষ্ট্রদূতদের সাথে আমরা বৈঠক করেছি, তাদের ভালো মন্দ সব কিছু আমরা দেখেছি। পিআরের কয়েকটা পদ্ধতি তো আছে, কাজে সেইটা আমরা আলাপ আলোচনার মাধ্যমে 53 বছরের মধ্যে যেটা হয় নাই, একটা কার্যকর সংসদ হয় নাই, দুর্নীতিমুক্ত দেশ হয় নাই, সন্ত্রাসমুক্ত দেশ হয় নাই, আপনার পার্লামেন্টটা ছিল একটা চাঁদাবাজদের, একটা দখলবাজদের, দুর্নীতিবাজদের একটা ক্লাব ছিল।
জি, আমরা শেষ করব। আসলে এখন
আমি একটু 10 সেকেন্ড বলতে চাচ্ছি,
এই ক্লাব দূর করার জন্য,
10 সেকেন্ড,
আমি 10 সেকেন্ড বলতে
এই
জি শেষ শেষ
চাচ্ছি।
ক্লাব দূর করার জন্যে একটা, শোনেন, একটা কার্যকর সংসদ করার জন্যে একটা
10 সেকেন্ডে যদি করার জন্য পিআর পদ্ধতি আপনারা চান।
জি
জি
ভালো মেধার প্রতিযোগিতা হবে পার্লামেন্টে এবং শতভাগ মানুষের জনমতে প্রতিফলন হবে এই পিআরের মাধ্যমে।
জি, সে প্রত্যাশায় পিআর পদ্ধতি।
সেইটা আমরা চাই ইনশাল্লাহ,
জি,
জি,
এইভাবে পিআর।
আমার কথা হচ্ছে যে আমি ওনার বক্তব্যকে সমর্থন তখনই করি যখন বাংলাদেশের গণতন্ত্র উন্নত রাষ্ট্রের যে সব রাষ্ট্রের সাথে উনি তুলনা করছেন, আমাদের সংস্কৃতি, আমাদের রাজনীতি, আমাদের গণতন্ত্র 200 বছর পিছিয়ে, সেই পর্যায়ে এখনো আমরা পৌঁছাইনি।
10 সেকেন্ড প্লিজ। সে পর্যায়ে গেলে জি জি
দেখেন, একটি তত্ত্বাবধায়ক সরকার মেনে নেয়ার জন্য কত রক্ত দিতে হলো, সেই পরিবেশ এখনো তৈরি হয়নি।
জি,
আর বাংলাদেশে কোনো ট্রাইবেল জনগোষ্ঠী নেই, কোনো বিচ্ছিন্ন জনগোষ্ঠী নেই, সবাই মিলে একই পরিচয় বাংলাদেশি, একই সংস্কৃতি।
সেই জন্য পিআর পদ্ধতি
সুতরাং এখানে পিআর কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না।
আছে বলে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
উন্নত বিশ্বের অর্থনীতি যেহেতু আমরা তৈরি করতে পারিনি, এখনই আমাদের পিআরও আমাদের জন্য অ্যাপ্লিকেবল না।
জি জি জি।